আসসালামু আলাইকুম, HSC 26 batch. আমি জানি তোমরা এখন সবাই এই মুহূর্তে মেজরিটি পাবলিকেরই সিলেবাস শেষ হয় নাই, তবে তুমি রিভিশনের জন্য মনোযোগী এবং তুমি রিভিশন দিচ্ছ এবং রিভিশনে বেশ মোটামুটি ভালোভাবে পড়ানো হয়, এটা আমি জানি। তবে আজকের এই ভিডিওটাতে আমি তোমার কিছু জায়গায় একটু ধরায় দেই, যেভাবে রিভিশন দিলে, যেভাবে এখন থেকে তুমি এফআরবি কিংবা Powerplay, তুমি যেই ব্যাচে থাকো কিংবা Udvash, তোমার রাস্তাটা অনেক বেশি সহজ হতে পারে। সেটার একটা ছোট্ট তোমাকে আমি রোড ম্যাপ দিয়ে দেই। আমার রোড ম্যাপটা থাকে মোটামুটি জানুয়ারি পর্যন্ত, কারণ আমি এই রোড ম্যাপটা না বেসিক্যালি you can say আমি একটা পেইড ব্যাচেরই প্ল্যান পাবলিক করতেছি। আমি জানি না স্টুডেন্টরা খারাপভাবে নিবে কিনা, কারণ পেইড ব্যাচ অলরেডি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লেভেলের স্টুডেন্টই আছে, খারাপভাবে নেওয়ার কিছু নাই, কারণ সবাই তার কোর্সে যুক্ত হতে পারে না, যারা যুক্ত হতে পারে না তাদের জন্য এই প্ল্যানটা, যেন তারা নিজেরা অ্যাটলিস্ট এটা ফলো করে আসন্ন একটা বিপদ থেকে বাঁচতে পারে। কারণ আমি চাই না তোমাদের অবস্থা 25 ব্যাচের মতো হোক। আগে একটু প্রবলেমগুলো আইডেন্টিফাই করি, 25 ব্যাচের প্রবলেমগুলো কী কী ছিল। এক নাম্বার প্রবলেম যেটা ছিল সেটা হইতেছে তারা না সময়টা কোথা দিয়ে গেছে, হ্যাঁ তাদের প্রতি অনেক ইনজাস্টিস কিন্তু হয়েছে, এটা তুমি জুনিয়র ব্যাচ হিসেবেও মানো, তবে তাদের ক্ষেত্রে না সময়টা কই দিয়ে গেছে তারা এটা বোঝে নাই এবং লাস্ট মোমেন্টে এসা শুধুমাত্র ওয়ান শট দেখছে এবং না বুঝে টেস্ট পেপার করছে। আমি তোমাকে এটা খুব দুঃখের সংবাদ দেই, আমাদের কিছু স্টুডেন্ট এরকম ছিল, বেশ আলহামদুলিল্লাহ বেশ ভালো লেভেলে আমরা কমন দিছি, অনেক ভালো কমন দিতে পারছিলাম। সিআরবিতে আমরা ফিজিক্সে I guess 8টার মধ্যে 7টা সিকিউ এরকম কমন দিছি, ম্যাথসের ক্ষেত্রেও সেম, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট ছিল। ডিসক্রিপশনে কমনের একটা প্রুফ দিয়ে রাখবো, তুমি দেখে নাও, তোমার এটা একটা জাস্টিফিকেশন হবে যে আমি কথাগুলো কিসের ভিত্তিতে বলতেছি, তোমার তো জানা দরকার, তাই না? বাট এখানে একটা সমস্যা আছে। সমস্যা কি জানো? আমাদের কাছে হয়েছে গিয়ে কি, ধরো এইচএসসি এক্সামের এক মাস আগে একটা ছেলে আসছে, এসে বলতেছে ভাই যেভাবে হোক আমাকে টেস্ট পেপারটা সলভ করাই দেন। এখন আমাদের তো কিছু করার নাই, আমাদের সিআরবির তখন যে লাইভ ক্লাসগুলো হয়ে গেছে, কম্প্যাক্ট রিভিশন ব্যাচ যেটা, ওইটার রেকর্ডিং তারা দেখতেছে, দেখছে। তাকে আমরা কিছু ডিসকাউন্ট অবভিয়াসলি অফার করছি, আমরা প্রথমে নাও করছি যুক্ত হইতে, because আমার কাছে মনে হচ্ছে সম্ভব না, বাট সে করছে। এখন সে কিন্তু এইচএসসি পাস করছে, এইচএসসিতে মোটামুটি টেনে টেনে জিপিএ 5ও পাইছে, প্যারাটা খাইতেছে অ্যাডমিশন আইসা, কারণ সে শুধুমাত্র টেস্ট পেপার সলভ করছে এবং ইউটিউবের কিছু ফ্রি প্লেলিস্টে ওয়ান শট দেখছে বিভিন্ন চ্যানেলের। আমাদের যে ডিটেইল ফাউন্ডেশন ক্লাসগুলো থাকে, ডিটেল বললে ওইটা কিন্তু কম্প্যাক্ট, অনেক ছোট ছোট, ওইগুলো তার আর দেখার টাইম হয় নাই, কারণ সে সবসময় মনে করছে আচ্ছা আমি তো রিভিশন দিচ্ছি, বাইরে তো বেসিক থেকে পড়াচ্ছে, শুরু থেকে পড়াচ্ছে, পড়া যাবে, 9 মাস তো রিভিশন দিতে লাগে না, 6 মাস তো রিভিশন দিতে লাগে না, 5 মাস তো রিভিশন দিতে লাগে না, আমি লাস্ট 2 মাসে খেলে দেবো। বাট লাস্ট 2 মাসে যায় দেখতেছে যে তার বন্ধু বান্ধবের পড়াশোনা শেষ, এখন সে পড়ছে বিপদে, টাইনা শেষ করতে পারে না, খালি টেস্ট পেপার দেখে পরীক্ষা দিয়ে আসছে। টেস্ট পেপার দিয়ে তুমি এইচএসসিতে জিপিএ 5 পাইতে পারো ভাই, অ্যাডমিশনে কিন্তু সুবিধা করতে পারবা না। অ্যাডমিশনে সুবিধা করতে হইলে অ্যাটলিস্ট ফাউন্ডেশন ক্লাস লাগবে, এটা কথা, ঠিক আছে? তো আমরা কিন্তু এই প্যারাটা পড়ছি, অ্যান্ড then তাকে অ্যাডমিশনে এসে আমাদেরকে বারবার গাইডলাইন দেওয়া লাগে। তোমরা জানো যে আমাদের একটা গাইডলাইন নাম্বার আছে, মেন্টর নাম্বার আছে, তাদেরকে আমরা লিস্ট করে কল দিয়ে কথা বলা লাগে যারা যারা এই কাজটা করছিল, মানে খুব বেশি মানুষ না, বাট যারাই ছিল। আমি চাই না তোমাদের সাথে এটা হোক। সো ফার্স্ট মিস্টেক ছিল যে টাইমের অভাবে শুধুমাত্র ওয়ান শট কিংবা টেস্ট পেপার সলভ দেখে পরীক্ষা দিতে বসা, এটা ছিল বিগেস্ট মিস্টেক। এটার কারণে তার অ্যাডমিশনে বাজে লেভেলে বেসিক নিয়ে সে ঢুকছে এবং এটাই তার মেইন রিজন, এটাই তার মেইন রিজন, সময়ের সাথে সে কোলায় উঠতে পারে নাই। এখন 26 ব্যাচের ক্ষেত্রে আমি তোমাদেরকে যে গাইডলাইনটা দিব সেটা হইতেছে এরকম যে ভাই তোমাকে না একটা রেজিমেন্ট ফর্ম করতে হবে। আমি আমার যেহেতু বললাম আমার final academic comeback batch যেটার ভিতরে আবার কম্প্যাক্ট রিভিশন ব্যাচ কিন্তু আমরা ফ্রি দেই, তোমরা জানো কিনা জানি না। একাডেমিক কামব্যাক ব্যাচে যারা থাকে সেখানে তারা একটা রেজিমেন্টের মধ্যে পড়ে। আমরা ফেসবুক গ্রুপে ডেডলাইন দিয়ে দিয়ে তার ফাউন্ডেশন ক্লাসগুলো, অর্থাৎ তার যেটা অ্যাকচুয়াল সিলেবাস সেটা আমরা যেমনেই হোক শেষ করায় ফেলাই। ওটার প্ল্যান ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তুমি এটা ডাউনলোড করে নিও, দেখে নিও, তোমার কাজে আসবে। যেখানেই থাকো ওইটা জাস্ট ফলো করো, প্ল্যানটা ফলো করো। রেগুলার 3 ঘন্টা দাও, আমাদের কন্টেন্ট খুবই শর্ট তো ভাই, ভেক্টর পুরা ক্লাস ছোট ছোট টপিক যোগ করলে 3 ঘন্টা, জ্যামিতিক আলোক বিজ্ঞান হচ্ছে 5.5 ঘন্টার মতো সবগুলো যোগ করলে, বিন্যাস সমাবেশ প্রবাবলি 5 ঘন্টা, ঠিক আছে। আমাদের অনেক সিনিয়র একজন Udvash এর ভাই নিয়েছেন ক্লাসটা, তোমরা দেখবা। ফাংশন হচ্ছে 3 ঘন্টার মতো, সম্ভাবনা এরকম 4 ঘন্টার অ্যারাউন্ড, সবগুলো ছোট ছোট টপিক যোগ করলে সো অনেক কম্প্যাক্ট কিন্তু। বাট ক্লাসগুলোর মাহাত্ম্য এইটা যে স্থির তড়িৎ 3.5 ঘন্টা সবগুলো টপিক মিলাইলে, বাট এটা কিন্তু ওয়ান শট না, এটা কিন্তু topic wise detail class but compact, এবং এটা তোমাকে শর্ট টাইম রিকভারি দেয়। তো এই ক্লাসগুলো না আমাদের টার্গেট হচ্ছে জানুয়ারির মধ্যে যে আমরা শেষ করা, এবং আমরা এখন একটা মিশনে আছি রেজিমেন্টকে নিয়ে, Mission January, ঠিক আছে। অর্থাৎ তাদের প্রত্যেকের জন্য একজন মেন্টর আছে, সেই মেন্টর সে যেদিন যুক্ত হচ্ছে তাকে ওই অনুযায়ী একটা ডেডলাইন দিয়ে দেয়, এবং সেই ডেডলাইন অনুযায়ী সে আমাদের ফেসবুক ডেডিকেটেড গ্রুপে পোস্ট করে। প্রত্যেকেরই তো একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট থাকে না, ওইটা দেশে রেগুলার বেসিসে পোস্ট করে, মানে ওই স্টুডেন্ট অ্যাকাউন্টে কোনো ডিস্ট্রাকশন নেই, জাস্ট পোস্ট করে। এবং আমরা মেকশোর করতেছি জানুয়ারির মধ্যে যেন তার সিলেবাসটা শেষ হয়। ফেব্রুয়ারি থেকে আমরা আমাদের কম্প্যাক্ট রিভিশন ব্যাচ শুরু করব, যেটার ভিতরে আমরা 1 ঘন্টার ক্লাসে টেস্ট পেপার থেকে শুরু করে যত ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে আমরা এটা সলভ করাই দিই ইনশাআল্লাহ। ওইটা ফেব্রুয়ারি থেকে শুরু করব। ওই কম্প্যাক্ট রিভিশন ব্যাচের মধ্যে ফ্রি অ্যাক্সেস পাবে যারা আমাদের এই একাডেমিক কামব্যাক ব্যাচে থাকবে, অর্থাৎ এটা একটা টোটাল দুইটা ব্যাচের কম্বো, ঠিক আছে। সো আগে টার্গেট কি ভাই, আমাদের ওই রেজিমেন্ট অনুযায়ী সিলেবাসটা শেষ করা। সো যারা ব্যাচে নাই তোমাদের কাজ কি, তোমাদের কাজ হচ্ছে নিজেদের বন্ধুদের মধ্যে টিম বানায় হইলেও ওই প্ল্যানটা ফলো করা, ওই প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে প্রত্যেক ধরো 5টা বন্ধু মিলে একটা গ্রুপ ফর্ম করলা, মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ, দেন ওই প্ল্যানটা ফলো করে প্রতিদিন একজন একজনকে অ্যাসাইন করা যায়, তুই ক্লাসটা শেষ করবি, ক্লাস শেষ করার পর একটা কম্প্যাক্ট রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করবে নিজের হাতে করা। অর্থাৎ আমি ভাই স্থির তড়িৎ থেকে কী কী পড়বো, আমি জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে কী কী পার্ট পড়বো, এটা আমার নিজের হাতে ছোট্ট একটা পেজে নোট করা থাকবে, যেন আমরা এইচএসসির আগে কন্টেন্টটা গোছানো পাই, যেন এইচএসসির আগে আমার স্থির তড়িতের জন্য দুইটা খাতা না পড়া লাগে, আমার যেন 15 পেজে হয়ে যায়, পুরোটা গুছায় যায়, এটাই তোমার টার্গেট থাকবে। তো রেজিমেন্টটা ধরে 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 নিয়ে তুমি এফআরবিতে থাকো, পাওয়ার পেতে থাকো, বাইরে যাই পড়াক, মনোযোগ দিয়ে পড়বা। রেগুলার অ্যাটলিস্ট নিজেকে 2 থেকে 3 ঘন্টা দিবা, যেখানে নিজেরা মিলে এই জিনিসটা রেজিমেন্ট আকারে শেষ করবা। এবং আমাদের প্ল্যান ফলো করলে তুমি যদি আজকে থেকে ফলো করো, ইনশাল্লাহ জানুয়ারির মধ্যে শেষ করতে পারবা। এটা যেটা করলে যেটা লাভ হবে, দেন তুমি যখন টেস্ট পেপার সলভিংয়ে ফুল ফোকাস করবা, তখন তোমার হাতে ইনাফ মাথা থাকবে, তুমি বেসিক নিয়ে আসছো এবার। সো 25 ব্যাচের ভাইরা যে ভুলটা করছে সেই ভুলটা ইনশাল্লাহ তোমার সাথে হবে না। সো এটা ছিল ছোট্ট একটা গাইডলাইন তোমাদেরকে ধরায় দেওয়া, যেন তোমরা 25 ব্যাচের ভাইয়াদের মতো সেম ভুলটা না করো। আর তাছাড়া যারা ফাইনাল একাডেমিক কামব্যাক ব্যাচে যুক্ত হইতে চাও এবং কম্প্যাক্ট রিভিশন ব্যাচটা এটার সাথে ফ্রি পাইতে চাও, তোমাদের জন্য একটা বেশ বড় ডিসকাউন্ট কুপন আছে for a very limited time. Generally just compact revision ব্যাচে আমরা 1570 টাকা করে প্রোভাইড করতে পারি, এর নিচে নামা সম্ভব হয় না সাধারণত। বাট এবার এর থেকেও কম প্রাইসে দুইটা একসাথে পাবা তুমি, because এইবার আমরা 26 ব্যাচকে নিয়ে যেই লেভেলে কাজ করার সুযোগ পাইছি, তোমরা আমাদেরকে যেই লেভেলে সাপোর্ট করছো, আমাদের সার্ভিসকে যে লেভেলে ভালোবাসছো, হাজারের উপরে রিভিউজ আছে অলরেডি তোমাদেরকে নিয়ে আমাদের, এটা আমরা তোমাদের জন্য করতেই পারি। এইটুকু গিফট আমরা দিলাম। 25 ব্যাচের ভাইদেরকেও দিছিলাম ছোট্ট একটা টাইমের জন্য, তোমরা সেই ছোট্ট একটা টাইম পাচ্ছ। তো ডিসক্রিপশন বক্স থেকে এটা চেক আউট করতে পারো, কুপনও দেওয়া থাকবে, অ্যাপ্লাই করলেই যুক্ত হতে পারবা। এবং যুক্ত হওয়ার পরে ফার্স্ট থিং you do কি জানো, আমাদের মেন্টরকে নক দিবা। মেন্টরকে নক দিয়ে নিজের একটা ডেডলাইন রুটিন বুঝে নেবা এবং ওনার সাথে তোমার জন্য রেগুলার একটা কথোপকথন থাকে। আমাকে জ্বালাও না, মানে আমার জন্য তোমাকে ফোন দেওয়া না লাগে, আমি এটা পছন্দ করি না। আমি তোমাকে ফোন দিব, বাট আমি তোমাকে ফোন দিয়ে তোমার সাথে পজিটিভ কথা বলতে চাই, তোমাকে উৎসাহ দিতে চাই। তুমি খুব বাজে অবস্থায় আছো, আমাদের সাথে কাজ করার পরেও আমার মেন্টরের কথা তুমি শুনতেছো না, এটা আমি চাই না। আমি চাই তুমি তার কথা শুনো, কারণ তারও সময়ের মূল্য আছে, তোমারও সময়ের মূল্য আছে। এবং এই লাস্ট টাইমে এতটুকু কাজ তুমি যেখানেই থাকো না কেন যদি ফলো করতে পারো, জানুয়ারির মধ্যে পুরো সিলেবাস গুছায় যাবে, কিন্তু পুরো সিলেবাস গুছায় যাবে। দেন তুমি ইচ্ছা মতো রিভিশন দিতে পারো। That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।